হাই বলে দাও।
I.
Hello everyone, welcome back to my channel Rima love Aayansh. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বন্ধুগণ, আগের অনেক কটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে বিয়ের পর থেকে সেইভাবে আমার মামাবাড়ি যাওয়া হয়নি। অনেক অকেশন আমি মিস করে গেলেও আজকে যে অকেশনটা হতে চলেছে সেটা আমি একদমই মিস করতে দিইনি। আজকে আমার ছোটো মামা ছোটো মামির 25তম বিবাহবার্ষিকী, তার জন্য অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠান অ্যাটেন্ড করতেই আমরা চলে এসেছি। আর তোমাদের আয়ান্সকে দেখতে পাচ্ছ কত মজা করছে। অনেক জল হয়ে গেছে, কত আসতাম মেজো মামার সাথে স্নান করতে। তো বন্ধুগণ, এই যে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু আমার প্রচুর স্মৃতি আছে। তো ছোটোবেলায় মেজো মামার হাত ধরে আমি, দিদি, বোন, মানে মেজো মামার মেয়ে, বড় মামার ছেলে সবাই মিলে আসতাম এই পুকুরে স্নান করতে। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো আর প্রচণ্ড খারাপও লাগছিল। হয়তো সেই দিন, হয়তো কেন কোনো দিনই সেই দিন আর ফিরে আসবে না। যাই হোক, এবার তোমাদের দেখাই ছোটো মামির জন্য কি গিফট এনেছি। তো পেস্টিং পলা বাঁধানো, এই পলাগুলো নতুন বেরিয়েছে আর রেগুলার ইউজ করা যাবে বলেই মামির জন্য নিয়ে আসা হয়েছে। তো এবার তোমাদের একটু দেখাই যেখানে অ্যাকচুয়ালি মেন পার্টিটা হতে চলেছে। অনেক লোক চলে এসেছে, আবার অনেকে আসেনি। এবার তোমাদের একটু গান শোনাই।
आज मौसम बड़ा बेईमान है, बड़ा बेईमान है। आज मौसम, आज मौसम बड़ा बेईमान है, बड़ा बेईमान है। आज मौसम।
বন্ধুগণ, তোমাদের গানটা কেমন লাগলো এখনই কমেন্ট করে জানাও তো। তো এটা হচ্ছে আমার বড় মামার ছেলে, তো ও কিন্তু একজন সিঙ্গার, ও নিজস্ব ইউটিউব একটা চ্যানেলও রয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ লোকজন ভরে গেছে, বসার জায়গা নেই। এবার একটু তোমাদের ছোটো মামিকে দেখিয়ে দিই, তো কেমন লাগছে ছোটো মামিকে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। একদম নতুন বউ লাগছে, আমার তো খুবই দারুণ লাগছিল। এবার হচ্ছে কেক কাটিংয়ের পালা, তার আগে মালা বদল হয়ে যাক। 25 বছর আগে মালা বদল হয়েছিল, অনেকেই দেখতে পায়নি, নতুন করে এবার সবাই দেখতে পাবে। আর দেখতেই পাচ্ছ মামা মামি দুজনে খুবই এনজয় করছে, সবাই এনজয় করছিল, প্রচুর লোকের ভিড়, যে যেখান থেকে পারছে ফটো তুলছে, ভিডিও করছে।
মজা করছে। আর বন্ধুগণ, আমি কিন্তু খুব কষ্ট করে এই ভিডিওগুলো শ্যুট করে নিয়েছিলাম শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। অ্যাকচুয়ালি নতুন জায়গা তো আয়ান্স সেভাবে কাউকে চেনে না, ও তার জন্য কারো কাছে যেতে চাইছিল না। শুধুমাত্র বাবাই মানে আমার জামাইবাবু আর ওর বাবা আর আমার কাছেই থাকবে। তো ওরা অনেকক্ষণ রেখেছে, এবার হচ্ছে আমার পালা, তাই আমি কি কোলে করে নিয়েই ভিডিওগুলো করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর মামা মামি দুজন দুজনকে কী গিফট দিয়েছে সেগুলো তোমরা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবে, আমি আর নতুন করে সেগুলো তোমাদের বললাম না। তো বন্ধুগণ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর তার সাথে সাথে এনজয় করতে থাকো। তো রাত তো অনেক হলো, এবার রাতে ডিনারটা সেরে ফেলি। আর ডিনারে কী কী মেনু ছিল সেটা তোমাদের একবার বলে দিই। স্যালাড, ডিমের ডেভিল, নান, চানা, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। আর পরের দিন ছিল দিদির বার্থডে, তাই দিদির জন্য একটা সারপ্রাইজ কেক আনা হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ দিদি রেডি হয়ে বসে আছে। তবে দিদি রেডি হয়েছে কেক কাটবে বলে না, বাড়ি আসবে বলে। তো আমরা মোটামুটি সবাই রেডি হচ্ছিলাম যে যার মতন বাড়ি চলে যাব বলে। তো দিদি এদিকে কেক কাটতে থাকুক, ততক্ষণে তোমরা ভিডিওটা একটা লাইক করে দিও আর তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুগণ, আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে।